আরেকবার লাইভে আসলাম, যা কথা বলবো ভাষাও নাই, কেননা আমাদের এমন অবস্থা যে আমাদের ঘর বাড়ি আমরাই মনে আছি, আর আমাদের নাই কিছু নাই। আমরা বলতে শুধু আমরাই আছি। আমরা এখানে আসলে ভাষা নাই বলতে ভাষা নাই। একটা মানুষের যদি বন্যা হয়, বন্যা হয় মানুষের যে কি অবস্থা হয়, ময়মুরবিরা বলতো যে ঘর আর হলো জায়গা বাড়ি। আসলে কি বলবো, ভাষায় না যে কি সে কি বলি। দেখেন আমাদের কি যে অবস্থা। আমরা একটা বাড়ি যাইতেছি, দেখেন আমাদের পাশেরই একটা বাড়ি খাড়া করানো যায় এরকম চৌকিদার করে। ভাই লাইভটা সবাই শেয়ার করি, অভি পাউডারি লাইকটা লাইভটা শেয়ার করো ভাই, শেয়ার করো। তোমার একটা শেয়ারে সবাই দেখবে, গোটা বিশ্বে দেখুক যে আসলে আমরা কোন অবস্থায় আছি। দেখো এই ঢালচর ইউনিয়ন এমন একটা জায়গা, তার চারিপাশে সাগর, মাঝখানে একটা চর, তার নামই ঢালচর। আর ওই ঢালচরে বর্তমান জনবসতি তিন হাজারের মতো আছে। এই তিন হাজার জনবসতি কেউ নাই আমার লোক। এটা আমাদের সদাগরের বাড়ি, এই বাড়িতে আমি এখন আছি। আর আমরা সবাই নদীর একদম কাছে, কতখানি করে সেটা দেখেন। দোয়া করার ছাড়া আমার কোনো কথা নাই ভাই। এখানে আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। এখানে দেখেন আরো কিছু ঘর পড়ে রয়েছে, যার ঘরে সুতা বিপদ ভাই, সুতা নেওয়া আমাদের কোনো ঠিক নাই ভাই, সুতা নেওয়া আমাদের কোনো ঠিক নাই ভাই। মোবাইলে তো পানি ঢুকে গেছে ভাই, এটা লাইভটা ছোট বাইরে লাইভটা বাইরে ছিলাম ভাই। আপনাদের থেকে কোনো কিছু আশা করতেছি না যে আসলে শুধু দোয়া করবেন, টাকা পয়সা কোনো কিছু দেওয়া লাগবে না ভাই। আল্লাহ যদি রব রাখছে আল্লাহ রব ইনশাআল্লাহ। যদি বাচ্চা থাকি ভাই জীবন সব কিছু করতে পারবো, দোয়া করবেন। আসলে আমরা যেন বাঁচার সুযোগ পাই, শক্তি পাই।
করছে।
Live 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 Bangladesh ভাই, লাইভটা আমরা যারা যারা দেখতেছি সবাই শেয়ার করি, বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন সবাই। ভাই অনেক শক্তি নিয়ে হাঁটতে হয়, অনেক যুদ্ধ করে হাঁটতে হয়। কি পারবেন বাসা এটি যা পারেন মোটামুটি কোন রকম সেভ কইরা, কিচ্ছু করেন না, যা এমনি দেওয়া দিতে হইব। কি পারবেন এছাড়া? একটা মাসাং বানাইবেন, একটা এটার লগে এমনি একটা এই পর্যন্ত একটা মাসাং করবেন, এই খুঁড়ি দিয়া একটা মাসাং বানাই নেবেন, মাসাং বানায়া এলার তো যা আছে এটা দিবেন, যা থাকে কপালে যা রাখবেন, জীবন বাঁচে থাকলে সব করতে পারবেন, যা একটা কথা রাখবেন। আমার ঘরে নাই তো কিছু, তোর ভাবি ওই ঘরে নাই কিচ্ছু নাই, তুই যাবি থাক, আল্লাহ ভরসা ভাড়া পড়ছে।
এখন তো এই খালু অন কই কি করবেন, কই যাইবেন? আগে সিদ্ধান্ত আর দুই চার ঘন্টা পর
দুই ঘন্টা পর হয়ে যায় এই মাছ আমার সেভ করেন, ওষা করে মাথা বান্ধা লইন।
পরে।
হ্যাঁ, বিশেষ করে রয়েছে আমার ঘর,
এটা বাসা একটা ঘর,
এই পাশে ঘর, সবগুলো ঘরে ভেঙে গেছে, ঘরের একটা ঘরও কোনো কিছু নিতে পারে না, ওনারা কিছু নিতে পারে না। সবাই লাইভটা যারা যারা দেখতেছেন বেশি বেশি শেয়ার করেন, সারা বাংলাদেশ থেকে দেখানোর সুযোগ করে দেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে এই যে এখানে একটা ঘর একটু আগে পড়ে গেছে, তো যাইতে পারবো না, অনেক পানি এনে আমার মাথার উপরে।
মাননীয় প্রধানমন্ত্রী দেখে একটু খেয়াল করতে
বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন সকলভাবে থাকবে সারা জীবন।
মাননীয় প্রধানমন্ত্রীর জন্য
যে আমাদের ঘাস ধরার জন্য একটু হইলেও আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করে দিতে। আমরা চাই না যে আমাদের ক্ষতিপূরণ দিতে, আমাদের ক্ষতিপূরণ এই সরকার কেন, এই পৃথিবীর কেউ দিতে পারবো না।
লাইভটা করার দেখো সাংবাদিক একটু দেখো,
শুধু দেখার মতো একটা সুযোগ করে দেন ভাই, আমরা টাকা পয়সা চাইতেছি না ভাই, আমরা চাই যে
এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী একটু দেখো, একটু লাইক করে দিবেন আমাদের এই ঘাসের পরিবেশ। অনুরোধ, একটু লাইক করে দিবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী একটু দেখে। আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী কিছুই চাই না, আমরা খালি একমাত্র আমাদের ঘাসের একটু নদী দেখুন, পানি নদী কিভাবে পরিচ্ছন্ন হয়ে গেছে একটু দেখেন।
নাই।
আপনি কোথায়? দেশ স্বাধীনতার পরে বাংলাদেশ
হ্যাঁ, এটা সারা বাংলাদেশ দেখতে আছে এখন বর্তমানে।
দেখে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখো,
হ্যাঁ, বারো বারোটা বারো বারো মিনিট চলতে আছে, এটা অল দেখবো, অল বাংলাদেশ।
হ্যাঁ
যদি সবাই সবাই যদি শেয়ার করে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখে এটা না। সরকার কোনে যাচ্ছিলেন?
আমি এই যে ঘরে নিয়ে যাবো আমার
ওই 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 ওই
কি গো, আমরা রাইতে দিয়ে দেন আগে
কি ভিডিও করতেছে? ভিডিও করো, তুই ভাইরাল হয়ে যাবে, ভিডিও করো।
বাইরে ভাইরাল লাগে না রে ভাই, জীবনটা কতটা যুদ্ধ করতে আছি সবাই দেখুক।
দেখতে না এটা আর করা যায়। ওতে হে তো তার এদের একটা হইতে যাইছে।
কি আছে আছে না, আমি কি লো কি লোক কই কো কই কো দেখেন এই যে ঘর, এই বর্তমান আমাদের ঘরের অবস্থান, বর্তমান আমাদের ঘরের অবস্থান দেখেন কি অবস্থা। আমার পাশে একটি ঘর, আমার বাবা। দেখেন এই যে একটা ঘর নাই, এটা আমার ঘরগুলো দেখেন, একটা ঘর নাই। গ্যাসের বোতল এই আমার মনে হয় গ্যাসের বোতল, গ্যাসের বোতল এটা আমার পাশের ঘরের লতিফ ভাইয়ের ঘরের। আমার ঘরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে কি এত পরিমাণ কাজ ভাঙা, টিন ভাঙা, জল ঢুকছে, কেমন কষ্ট হয়েছে। দেখেন আমার খাট, আমার বাবার খাট নাই, আমার ঘরে লন্ড ভন্ড করে ফেলাইছে। অনেকে আমার ঘরে ঢুকতেছে। ভাই কেউ কমেন্ট করার লাগবে না ভাই, দরকার হলে শেয়ার করেন, আর এটা ভিডিওটা শেয়ার করেন, বাংলাদেশ সারা বাংলাদেশ মানুষকে দেখার মতো একটা সুযোগ করে দেন যে আসলে আমরা এই এত একটা চর এলাকায় থাকি, এই ঢালচর ইউনিয়ন, ভোলা জেলার লাস্ট সীমান্তে। দেখেন আমার ঘরের পরিবেশ, দেখেন কি অবস্থা। এরকম একটা জায়গায় থাকি, কি করবো ভাই। আসলে আমি লাইভ ভাইরাল হওয়ার জন্য ভাই Live আসিনি, আসলে কতটা কষ্টে আছি ভাই, মানে কারে প্রকাশ করবো ভাই, বুকটা ফাইটা যায় কিন্তু কানতে পারি না, কান্না করে কেউ দেখাতে পারি না, কেননা আমার জীবন আমি এরকম বন্যা দেখিনি যা আমাদের ঢালচর বর্তমানে চলতেছে। বা এটা ভাই আক্রমণ শুরু হয়েছে, এখনো পুরোপুরি আক্রমণটা শুরু হয় নাই, তাতে এরকম। দোয়া করবেন আল্লাহর মধ্যে যে আমরা সেফ হইতে পারি। ভাই জীবনটা অনেক যুদ্ধের, যার যুদ্ধের মোকাবেলা এখন আমি নিজে করতেছি। আমি জানি না আমার মতন আর কারা এরকম আছে, আমার আশেপাশে যারা ক্যাম্প দেখতেছে সবাই আমার মতোই এতটা কষ্টে আছে, এতটা অসহায়ের ভিতরে আছে। একটা ঘরের কি অবস্থা, কি আর বা কি অবস্থা, একটা ঘর অলরেডি নাই, ভেঙে গেছে। পাশে আরো দুইটা ঘর, সবগুলো ঘরে কি অবস্থা ভাই। শেয়ার করার মতন কোনো মানুষ নাই মনে হয় না, আপনাদের শেয়ার করলে মনে হয় সমস্যা, তাই না? এগুলা করবেন কেন? আপনারা যে মেয়েদের নাচ গান পাইবেন সেগুলা করবেন শেয়ার, সেগুলা বেশি বেশি শেয়ার করবেন, কেননা সেগুলাতে তো আপনাদের লাভবান, আপনারা ভাইরাল হতে পারবেন। ভাই এটা একটা নিম্ন অঞ্চল গ্রামের, এটা ঢালচরের, এখানে আপনার মতন আমার মতন হাজার হাজার মানুষ এখানে বসবাস করে। সেই মানুষদের দিকে তাকিয়ে মনে করেন আপনারা সবাই এটা শেয়ার করেন, সবাই দেখার মতো সুযোগ করে দিন। বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে দেখার দেখার জন্য অন্তত সুযোগ করে দিন। ভাই আমার পেজটা সবাই ফলো করে দেন, আমার পেজটা বেশি বেশি ফলো করে অন্য দশজনকে দেখার মতো সুযোগ করে দেন। ভাই ভাষা নাই, ভাষা নাই, কোনো ভাষা নাই ভাই, কান্নায় বুকটা ফাইটা যায়। তারপরেও মনে করেন আপনাদেরকে আবেগের বসে মনে করে শেয়ার করতেছি, তাছাড়া কিছুই না। আপনাদের থেকে কোনো টাকা পয়সা কোনো আমরা এই না। আমাদের আপনারা মানুষের আমাদের নিজেদের জন্য সবাই দোয়া করবেন, সেই জন্য আপনাদের কাছে ভিডিও Live করা। ও মালিক, আস্তে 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 কি এ কই যান, এমনি যান কই, এমনি যান, এমনি যান, কিন্তু ভাইয়া যাবো এমন ছুটতে পড়ে সব কোন
আর মানুষ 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 তো কষ্ট করে
গেছি এটি আগে আমরা আমার শক্তি নেই, শক্তি নাই রে বাপ, শক্তি নাই শরীরে বল নাই।
তুই আপনি কই আছিলেন? নিজের ঘর দেখেন, এই ঘর থেকে কেউ বাইরে নাই, অবস্থান নাই কোনো, বাইরে কোনো সুযোগই তো নাই।
ভাই লাইভটা সবাই শেয়ার করেন, লাইভটা সবাই বেশি বেশি শেয়ার করে দেন।